বিশ বছর বয়সে ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য বাবা মায়ের পা ধরে কান্না করতে করতে বলেছিলাম, আমি সত্যি ওকে অনেক ভালোবাসি, আমি তাকে ছাড়া থাকতে পারবো না। আমার অল্প বয়স নিয়ে যদি আপনাদের সমস্যা হয় তাহলে অন্তত এখন রিং পরিয়ে আসেন, দুই বছর পরে ওকে বিয়ে করব। তারপরেও আমি তাকে চাই, কিন্তু হাজার চেষ্টা করার পরেও আমার পরিবারকে আমি রাজি করাতে পারি নাই। আর আজ পঁয়ত্রিশ বছর বয়সে আমার মা বাবা আমাকে কান্না করে বলতেছে, আমি কেন বিয়ে করতেছি না, আমি কেন বিয়ের জন্য রাজি হইতেছি না, আমার কোনো পছন্দ আছে কি না, আমি কাউকে ভালোবাসি কি না, এখন আমাকে জিজ্ঞেস করতেছে। কিন্তু একটা কথা কি, বিশ বছর বয়সে আমি যাকে চাইছি তার সাথে এখন হয়তো আমার কথা হয় না, কোনো যোগাযোগ নাই, কিন্তু একটা কথা মন থেকে বলতে পারি, তাকে আমি এখনও অসম্ভব ভালোবাসি। তাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। আর আমি আমার জীবন সঙ্গী কাউকে বানাবো না।